কাল ডাকসু নির্বাচন, ভোট উৎসবের অপেক্ষায় শিক্ষার্থীরা, সর্বোচ্চ নিরাপত্তায় প্রস্তুত প্রশাসন। কুমিল্লার কালিয়াজুরীতে মা মেয়ের মরদেহ উদ্ধার, রাজবাড়ীর ঘটনায় আরও চারজন গ্রেপ্তার। সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে বাগেরহাটে হরতাল, জেলা নির্বাচন অফিসে তালা, ডিসিকে কার্যালয়ে ঢুকতে বাধা। আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল ১০টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি মার্জিয়া শ্রেয়া। সব আলোচনা আর উৎকণ্ঠার প্রহর শেষে এবার অপেক্ষা ভোট উৎসবের। কাল সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলবে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বোচ্চ প্রস্তুতির কথা বলছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আর বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনে যে কোনো পদক্ষেপ নেবে পুলিশও। সুলতান মাহমুদ আরিফের রিপোর্ট, ছবি তুলেছেন মোক্তার হোসেন।
২৪-এর ৫ আগস্টের পর গণতন্ত্রে ফেরার যে তীব্র আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে, ডাকসু নির্বাচন হতে যাচ্ছে তার প্রথম লিটমাস টেস্ট। ক্যাম্পাসের উত্তাপ, গণমাধ্যমে আলোচনা, সব মিলিয়ে ৯ সেপ্টেম্বর দেশবাসীর চোখ থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। কিছু শিক্ষার্থী অতীতের অভিজ্ঞতা থেকে শঙ্কা করছেন ভোটের দিন বিশৃঙ্খলার, আবার অনেকে, বিশেষ করে যারা নতুন ভোটার, তাদের শঙ্কার চেয়ে উৎসাহ বেশি।
ভয় ভীতি থাকতো যে আসলে নির্বাচনে মারামারি হবে কিনা। আমাদের আসলে এবার আমরা খুবই উৎসবমুখর একটা পরিবেশে ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিতে পারবো এটা আশা করছি।
সরকারি নির্বাচন যেটা হয়েছে সেটা আমরা এখন পর্যন্ত ভোট দিতে পারিনি। এখন ডাকসুর মতো এতটা গুরুত্বপূর্ণ একটা নির্বাচনে ভোট দিতে পারবো, এই জন্য আমরা অত্যন্ত সন্তুষ্ট।
বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, শান্তিপূর্ণ ভোট নিশ্চিত করতে সর্বোচ্চ প্রস্তুত তারা। ক্যাম্পাসের অভ্যন্তরীণ নিরাপত্তায় থাকবে শিক্ষক ও শিক্ষার্থীদের তত্ত্বাবধান, আর সহযোগিতা করবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আমাদের পুরো বিশ্ববিদ্যালয় নিরাপত্তার চাদরে ঢেকে রাখা আছে। মূলত মনে করি বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার জন্য শিক্ষক, ছাত্রছাত্রী এই দুইটা পক্ষই যথেষ্ট। এক্সটার্নাল ইন্ট্রুডারদের জন্য আমাদের এই পুলিশের কর্ডনটা খুব জরুরি, যাতে করে বহিরাগত এসে এখানে কোনো শঙ্কা তৈরি করতে না পারে।
অন্যদিকে ঢাকা মহানগর পুলিশ বলছে, ডাকসু নির্বাচন ঘিরে যে কোনো ধরনের সহিংসতা বা অস্থিরতা মোকাবেলায় তারা প্রস্তুত।
ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সংলগ্ন এলাকায় আমাদের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের যে প্রতিরোধমূলক যে ব্যবস্থাগুলো সেগুলো কার্যকর রয়েছে এবং নির্বাচনের পূর্বে, নির্বাচনের দিন এবং নির্বাচনের পরবর্তী সময়গুলো যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল থাকে সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক থাকলেও শিক্ষার্থীদের প্রত্যাশা, ভোট যেন সত্যিকার অর্থেই পরিণত হয় গণতান্ত্রিক উৎসবে।
৯ তারিখ অবশ্যই প্রত্যাশা করি যে একটা সুস্থ স্বাভাবিক নির্বাচন হবে।
যেই হারুক যেই জিতুক, একটা সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক সবার মধ্যে থাকে, এটাই প্রত্যাশা।
ডাকসু নির্বাচনে আজ রাত ৮টা থেকে ৩৪ ঘন্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব প্রবেশপথ সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। মঙ্গলবার সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত বিরতিহীনভাবে নেওয়া হবে ডাকসু ও হল সংসদের vote. Sultan Mahmud Arif, channel 24, Dhaka.
দেশের ভোটের ইতিহাসে প্রথমবারের মতো দৃষ্টিশক্তিহীনদের জন্য ব্রেইল ব্যালটে ভোট হবে ডাকসু নির্বাচনে। কেবল তাই নয়, চোখের আলো না থাকলেও মনের শক্তি দিয়ে এই ভোটে লড়ছেন তিনজন শিক্ষার্থী, যারা কাজ করতে চান তাদের মতো চ্যালেঞ্জিং শিক্ষার্থীদের জন্য। কৃষ্ণ সরকার ও মারুফ চুন্নুর ছবিতে শামীমা সুলতানার রিপোর্ট।
দৃষ্টিহীন চোখ নিয়েই পেরিয়েছেন শৈশব থেকে তারুণ্য, কিন্তু থেমে থাকেননি রাইসুল ইসলাম। সব চ্যালেঞ্জকে পেছনে ফেলে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এগিয়ে চলার পথে তার এবারের ধাপ ডাকসু নির্বাচন। লড়ছেন সদস্য পদে। নিজে নিজে রাস্তাঘাট সবটা চিনে হাঁটতে না পারলেও অন্যদের সহায়তায় প্রচারণাও চালিয়েছেন সাধ্যমতো।
এখন পর্যন্ত খুব ভালো সাড়া পাচ্ছি। যার কাছে যাচ্ছি, লিফলেট দিচ্ছি, তারা গ্রহণ করছে, বসতে বলছে, রুমে যা থাকছে তাই খাওয়াচ্ছে, মানে লাইক নিল আর বিদায় করে দিল, ব্যাপারটা এমন হচ্ছে না।
অনেকটা একই রকম গল্প তাপসিরুল্লাহর। মনের আলোর শক্তি ছড়িয়ে দিতে চান শিক্ষার্থীদের মাঝে। প্রতিরোধ পর্ষদ প্যানেল থেকে ভোট করছেন সদস্য পদে। একজন শিক্ষার্থী হিসেবে ক্যাম্পাসে চলতে ফিরতে যেসব বাধার মুখে পড়ছেন, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ভোটে জিতলে পাশে দাঁড়াতে চান তার মতো প্রতিবন্ধকতা নিয়ে লড়াই করা শিক্ষার্থীদের।
ক্যাম্পাসে ঢুকতে গেলেই আমাদেরকে একটা বাধা ফেস করতে হয়। সিঁড়িগুলো এতটাই উঁচু কিছু কিছু ক্ষেত্রে বেসিক প্রবলেমসগুলাই রয়ে গেছে আর কি, আর বাদ বাকি প্রবলেমগুলো এগুলো তো এখন হয়তো আমরা অনেকে ফেস করি, বলতেও সাহস করি না।
এই বিশ্ববিদ্যালয়ে এমন শিক্ষার্থী আরও আছেন যারা ভোট দিবেন। তাদের চলাফেরায় অসুবিধা, সিঁড়ির পাশাপাশি তাদের জন্য র্যাম্প না থাকা নিয়ে কেউ তাদের কথা ভাবুক সেটাই চান। চান ব্রেল পদ্ধতিতে ভোট দিতে।
সবাই তো ধরুন ব্রেল পারে না, যারা হচ্ছে বিশেষ করে লেট ব্লাইন্ড হয়েছে, তাই যারা হচ্ছে ব্রেইলটা পারে কেবল আমরা তারাই হচ্ছে এই ব্রেইল পদ্ধতিটার জন্য হচ্ছে পরবর্তীতে আবেদন করেছি।
আমরা যদি অন্যের সহায়তা নিয়ে যদি ভোটটা দেই, তাহলে আমি যা সহায়তা নিয়ে দিচ্ছি এ কিন্তু জেনে যাচ্ছে। এ থেকে ব্রেল পদ্ধতিতে ভোট দিতে পারলে যে যার ভোট সে সেভাবে দিতে পারবে সুন্দরভাবে, কেউ জানবেও না, তার নিজের ভিতরে নিজেই জানবে।
বাংলাদেশের ইতিহাসে ব্রেইল ব্যালটে ভোট নেয়ার নজির এবারই প্রথম। এ পর্যন্ত ৩০ জন ভোটার নাম লিখিয়েছেন এই তালিকায়।
তিনটি হল থেকে একজন করে ভিজুয়াল ইম্পেয়ার্ড ভোটার আছেন, কোনো কোনো জায়গায় প্রার্থীও আছেন। তো আমাদের 30 জন ভোটার যারা স্বাধীনভাবে এই প্রথমবারের মতো এবং তার ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করে ব্রেইল পদ্ধতিতে ভোট দিতে সক্ষম হবেন।
ডাকসুর ব্রেল ব্যালট ৩০ পাতার, আর হল সংসদের জন্য থাকবে আরও এক পৃষ্ঠার। Shamima Sultana, Channel 24, Dhaka.
DUCSU নির্বাচনের আরও খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন আহমেদ সোহাগ, যাচ্ছি তার কাছে। সোহাগ, গতকাল সব প্রচারণা শেষ হয়েছে, আগামীকাল বহু আকাঙ্ক্ষিত ডাকসু ভোট। তো আজকের এই মাঝামাঝি সময়ে এসে কেমন পরিস্থিতি দেখতে পাচ্ছেন ক্যাম্পাসে?
শ্রেয়া, ক্যাম্পাসের পরিস্থিতি খুবই স্বাভাবিক। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং যারা ভোট করবেন যে সকল প্রার্থীরা, এই প্রার্থীদের আবেদনের ভিত্তিতে আজ ৮ তারিখ, ভোটের আর একদিন বাকি, মানে আজকের দিনটাই বাকি। এই সময় কিন্তু বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস চলছে। আমরা কলাভবনের সামনে আছি, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন হল থেকে এবং অনাবাসিক শিক্ষার্থী যারা আছেন তারা বিভিন্ন গাড়িতে করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসেছেন ক্লাস করার জন্য। ক্লাসের যে পরিস্থিতি এবং বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু তাদের ৩৮তম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রতিনিধি যে আছে তা নির্বাচন করার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে রেখেছে। গতকালই কিন্তু প্রশাসন থেকে, বিশেষ করে নির্বাচন কমিশন থেকে সকল নির্দেশনা আমাদেরকে দেয়া হয়েছে, শিক্ষার্থীদের জন্য যে নির্দেশনা, প্রার্থীদের জন্য নির্দেশনা, বিশেষ করে ভোটারদেরকে কেন্দ্রে টানার জন্য যতগুলো পদক্ষেপ নেওয়া দরকার প্রায় সবগুলো পদক্ষেপই কিন্তু নির্বাচন কমিশন নিয়েছে। বিশেষ করে বিভিন্ন রুটে গাড়ি বাড়িয়েছে, পাশাপাশি যেই সমস্ত ইনস্টিটিউটগুলো বিশ্ববিদ্যালয়ের বাহিরে, বিশেষ করে আইবিএ হোস্টেলটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাহিরে সেই ফার্ম গেটে, পাশাপাশি লেদার ইঞ্জিনিয়ারিং যেটা আছে সেটা আজিমপুরের ওই দিকে, এই সমস্ত জায়গাগুলো থেকে যেন শিক্ষার্থীরা খুব সহজে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মুভ করে ভোট করতে পারে, ভোট দিতে পারে, সেজন্য কিন্তু সকল ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তারা কিন্তু সকল নির্দেশনা ইতিমধ্যে জানিয়েছেন এবং পাশাপাশি প্রার্থীরাও কিন্তু সম্পূর্ণরূপে তাদের প্রস্তুতি সম্পন্ন করেছেন এবং ভোটাররাও কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন আগামীকাল তাদের নির্বাচিত প্রতিনিধি নির্বাচন করার জন্য। শ্রেয়া।
ধন্যবাদ সোহাগ। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডাকসু নির্বাচনের খবর জানাচ্ছিলেন আহমেদ সোহাগ। একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। আবারও আমন্ত্রণ সকাল ১০টার খবরে। কুমিল্লা নগরীর ভাড়া বাসা থেকে মা মেয়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, তারা জানতে পারেন রাতে কালিয়াজুড়ি এলাকার তাহমিনা বেগম ও তার মেয়ে সুমাইয়া আফরিন ঘুমাতে যান। পরে তাহমিনা বেগমের ছেলে বাসায় ফিরে ডাকাডাকি করেও সাড়া না পেয়ে পুলিশে খবর দেয়। পরে পুলিশ এসে তাদের মরদেহ উদ্ধার করে। মরদেহ ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের শরীরে আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি।
রাজবাড়ীতে দরবারে হামলা ভাঙচুরের ঘটনায় আরও ৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এ নিয়ে মোট গ্রেপ্তার হলো ১০ জন। এর মধ্যে ৬ জনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। বাকি ৪ জনকে আজ আদালতে তোলার কথা রয়েছে। এখনও দরবার কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো মামলা করা হয়নি। রাজবাড়ীতে নুরাল পাগলার দরবারে তাণ্ডবের পর থমথমে পুরো এলাকা। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।